বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন বেশিরভাগ শোবিজ তারকা, তবে বিপরীতেও ছিলেন অনেকেই। বিশেষ করে আওয়ামী লীগের আমলে সুবিধাভোগী বেশ কজন তারকা এই আন্দোলনের সময় ঘৃণা ছড়িয়েছেন। সেই সংক্রান্ত একটি হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট ভাইরাল হয়েছে তিন সেপ্টেম্বর থেকে। আলো আসবেই নামক একটি চ্যাট গ্রুপে কজন শিল্পী ও সাংবাদিককে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে কথা বলতে দেখা যায়। সেখান থেকে পাওয়া যায় অভিনয় শিল্পী অরুনা বিশ্বাস, জায়েদ খান, চিত্রনায়ক ফেরদৌস, রিয়াজ, অভিনেত্রী সহানা সাবা সহ বেশ কজনের নাম। সেখানে কজনের কথোপকথনে দেখা যায় একজন লিখেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আগুন, ফায়ার সার্ভিস ও গণমাধ্যম কর্মীদের ঢুকতে দিচ্ছে না টোকাই জামায়াত ও শিবিরের মেধাবী আন্দোলনকারীরা। এরপর বিপরীতে অরুনা বিশ্বাস উত্তরে বলেন, গরম জল দিলেই হবে। অন্য একটি পোস্টে একজন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর ছাত্র আন্দোলনের পক্ষে করা একটি পোস্ট শেয়ার করে লেখেন, অস্ট্রেলিয়ায় বসে আল কায়দার মতো জ্ঞান দেওয়া হচ্ছে, তার মতো নোংরা, লোভী, হিংসুটে, হিংস্র, স্বাধীনতা বিরোধী, সাম্প্রদায়িক মেধাবী এই মহাদেশে আর আসেনি, আর আসবেও না। স্ক্রিনশটগুলো এরই মধ্যে ব্যাপকভাবে আলোচনা তৈরি করেছে। এর মধ্যে অনেকেই অরুনা বিশ্বাস সহ ছাত্র আন্দোলনের বিরুদ্ধে উস্কে দেওয়াদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।
মানুষ মারা যাচ্ছে, সেই সাথে পুলিশ মারা যাচ্ছে, গণমাধ্যম কর্মীরা মারা যাচ্ছেন। এগুলো আসলে তো সাধারণ মানুষ হিসেবে আমাদের কোনো প্রত্যাশা নেই।
এদিকে এই স্ক্রিনশটের বিষয়ে সেই গ্রুপের অন্যতম সদস্য অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি গণমাধ্যমকে বলেন, আমাদের এমন একটি গ্রুপ ছিল, এটা সত্য। সেখানে আমি একটি পোস্ট দিয়েছিলাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে আগুন দেওয়ার বিষয় নিয়ে লিখেছিলাম। এ অভিনেত্রী আরও বলেন, আপনি হয়তো দেখেছেন আমি কিন্তু কোনো ছাত্রদের দায়ী করিনি হাসপাতালে আগুন দেওয়ার ঘটনায়। আর এও বলতে চাই, হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে হয়তো আমরা অনেকেই ছিলাম, কিন্তু সবার মন মানসিকতা এক না। শিক্ষার্থীদের ওপর গরম পানি ঢেলে দেওয়ার যে বিষয়টি উঠে এসেছে তা কারো প্রত্যাশার নয়, এটা অমানবিক। তবে অন্যের ভাবনা নিয়ে আমি তো কিছু বলার অধিকার রাখি না।